আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো অনেক দিন যাবৎ অনেকেই সাদা লেয়ার মুরগি চাচ্ছিলেন আমাদের কাছে। তো আমাদের একটি সাদা লেয়ার পুলেট হচ্ছে রেডি। এটা হচ্ছে নাহার কোম্পানির, এখন বয়স সতেরো সপ্তাহ রানিং। দেখা যায় যে সবগুলো ভ্যাকসিন আলহামদুলিল্লাহ শিডিউল অনুযায়ী করা আছে। মুরগিগুলো খুব সুস্থ সবল আছে, যেটা ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। এবং সবগুলো হচ্ছে গড় সাইজ কিন্তু একই রকম আছে। তো এখানে হচ্ছে তিন হাজার পিস লেয়ার মুরগি রয়েছে, সাদা লেয়ার পুলের, যেটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি খামারে এসে ভিজিট করে তারপরে নিতে পারবেন। এগুলো হচ্ছে ঠোঁট কাটা আছে এবং এদের যে বয়স অনুযায়ী যে ভ্যাকসিনগুলো পাওয়ার কথা সেগুলো একেবারেই ভালো কোম্পানির ভ্যাকসিন করা আছে। আপনারা চাইলে যদি কেউ এক হাজার পিস, দুই হাজার পিস বা সবগুলো একসাথে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। পাঁচশো থেকে বিক্রি শুরু আর কি। আর এগুলো হচ্ছে খুচরা যদি কেউ চান সেক্ষেত্রে এখান থেকে খুচরা দেওয়া সম্ভব না। আর আমাদের হচ্ছে অনেকেই বারবার কমেন্ট করেন যে cash on delivery, cash on ডেলিভারির আমাদের কোনো সুবিধা নেই। সরাসরি হয়তো আপনার ফার্মে এসে নিতে হবে, অথবা যদি আমরা পাঠাইতে যাই সেক্ষেত্রে হচ্ছে ব্যাংকে আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল বুঝে পাবেন। অবশ্যই সাদা লেয়ার প্লেট নিতে আমাদের সাথে যোগাযোগ করু যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে এখন বর্তমানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কাজী হাইলাইনের কিছু মাল রয়েছে। এগুলো হচ্ছে পনেরো সপ্তাহ রানিং চলতেছে, ভ্যাকসিন করা আছে। এগুলো হচ্ছে কাজী হাইলাইনের। এখানে রয়েছে আঠারোশো পিস। যাদের প্রয়োজন তারা হচ্ছে আমাদের সরাসরি ফার্মে এসে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন বয়সের বিভিন্ন কোম্পানির লেয়ার পুলেট পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে কাজী, নারিশ, সিপি ও নাহার। আমাদের এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক আছে। পাঁচশো থেকে পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, যারা যেরকম নিতে চান নিতে পারবেন। আর যদি সাদা এবং এই যে লাল সবগুলোই যদি একসাথে কেউ নিতে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে। আর আমাদের হচ্ছে লোকেশন টাঙ্গাইল সখীপুর, আর আমাদের ফোন নাম্বার দেয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। আর এগুলো হচ্ছে ফার্মে এসে নিলেই আপনার জন্য বেটার, কারণ হচ্ছে সরাসরি মুরগিগুলো সুস্থ আছে কিনা, সুস্থ সুন্দর স্বাভাবিক আমাদের ভিডিওর সাথে মিল আছে কিনা সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু মুরগিগুলো আপনারা নিতে পারবেন। আমাদের হচ্ছে এছাড়াও আমাদের অন্যান্য বয়সী যে মুরগিগুলো রয়েছে সেগুলো দেখা যায় পাঁচশো পিস থেকে বিক্রি শুরু হয়। আর দাম যেটা আর কি, দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, কারণ দেখা যায় কেউ যদি সব নেয় সেক্ষেত্রে দামটা একটু কম রাখা যায়, অল্প নিলে দামটা একটু এদিক সেদিক হয়, এর জন্য দামটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত আমাদের পেজের ভিডিও পেতে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।